দর্শক, এর আগে আমরা দেখেছিলাম যে মাইমুনা আক্তার ময়নার বাবা মায়ের সাথে ফোন কলে যুক্ত ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনি যুক্ত ছিলেন এবং তাদেরকে নানানভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন। তবে অবশেষে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি মাইমুনা আক্তার ময়নার বাড়িতে গিয়ে সরাসরি তার মায়ের ব্যথায় ব্যথিত হয়েছেন এবং তার মাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন। দর্শক, চলুন কি বলছে তার বাবা মা, আমরা সেই ভিডিওটা একবার দেখে আসি।
মনে সুখে যে কান্দু মেয়ে মেয়ের লাশ নিয়ে, কিন্তু কানতে পারতেছেন, উল্টা আমার উপরে অপবাদ, আমার ফ্যামিলির উপরে অপবাদ। পুরা প্রশাসন সবই আছে হয়রানি আমারই করে, আমার ফ্যামিলির উপরে হয়রানি। এখন আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নাই। আমার বাচ্চা চালে আমি আমি আত্মহত্যা ছাড়া আমার আর কোনো উপায় নাই। আমি অপবাদ নিয়ে আর কত থাকবো? যদি সঠিক তদন্ত না করে আমার যতক্ষণ পর্যন্ত এই আসামিদের আর কত কষ্ট করবো। আজকে পঁচিশ বছর দেশে লাগি লিমিটেড পাঠাইলাম, আর লাশ দেশ আমার আমার মেয়ের লাশ উপহার দিলাম আমাকে। আর কত দুই হাজার এক সালে গেলাম বিদেশ। আমার এলাকার মানুষ সবাই আমি কি কি পাইলাম তা তাদের কাছ থেকে? আমার মেয়ের একটা লাশ, লাশ তো পাইলাম, কিন্তু আমি মনে সুখে যে কান্দু মেয়ে মেয়ের লাশ নিয়ে, কিন্তু কানতে পারতেছেন, উল্টা আমার উপরে অপবাদ।
মধ্যে যেইটা কইতাছে আমার চরিত্র নিয়ে এইটা যখন আর কয়ে না বলে আমারে কলঙ্কি নিয়ে আমি আর বাঁচতাম না বা। সারাটা দিন মহিলারা বেড়াইছে, পুরুষের গেটে ঢুকতেছে বাইরেতে আলিমা ময়নার আম্মারে দেখতো কেমন মা, এই কথা বলে আমার না লাগতে।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, বাকি তো আল্লাহর হাতে।
জি জি অপরাধীদের আবার একটা নজর আমার দেখাইবেন, একটা নজর আমার দেখাইবেন।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা
আমার আমার ময়না যেন কত
এমন সন্তান না রে, কেমনে কি করল?
আমার মেয়েটার জীবনটা ভিক্ষা দিল না, এইভাবে প্রচন্ড ভাবে মারলো।
আমার মেয়ে দুটো চোখের পাশে সর্বাঙ্গ জইরা যায়। আল্লাহ।
দর্শক, তারা তার সন্তানকে হারিয়ে আসলে অসহায় হয়ে পড়েছে, কারণ এই মেয়েটা এতটা মায়া লাগিয়ে গেছে, এতটা স্নেহ আহ, লাগিয়ে গেছে তার বাবাকে, তার মাকে, এমন এমন কিছু ডায়েরিতে লিখে গেছে, এমন এমন কিছু ভিডিও রেখে গেছে যেগুলো দেখি প্রতি মুহূর্তে বাবা কান্না করতে বাধ্য হচ্ছে, প্রতি মুহূর্তে বাবার কান্না আসছে। সেই বিষয়টা আসলে খুবই ব্যথা বেদিত, খুবই হৃদয় বিদারক। এই ব্যাপারটা কতটা সহ্য করবে মা, কতটা সহ্য করবে বাবা, এই বিষয়গুলো আসলে সহ্য করার মতন। আমরা দেখেছি ব্যারিস্টার রুমিন ফারহানা তিনিও কিন্তু অজরে কেঁদেছেন। আসলে এই ব্যথা তো সহ্য করা যায় না। যারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দূর থেকে দেখে তারাও তো যদি মন থেকে দেখে ভিডিওটা, তারাও কান্না থামাতে পারবে না। আর যদি সরাসরি গিয়ে ওখানে তার বাবা মার কান্নাটা দেখে, তখন তো কোনোভাবেই তারা সহ্য করতে পারবে না এই মা বাবার আর্তনাদ, এই ফুটফুটে সন্তান মাইমুনা আক্তার ময়নাকে নৃশংসভাবে হত্যা করার কথা চিনতে আসলেই ফুটফুটে মেয়ে, এই মেয়েটাকে এইভাবে হত্যা করেছে, এই বিষয়টা মনে আসলেই তো অজরে কান্না চলে আসে, মনে আসলেই তো মন ব্যথায় ছটফট করে। দর্শক, সেটাই হয়েছে মেয়েটার সাথে। ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি গিয়েছেন, তার এই বিষয়টাকে আমার খুবই ভালো লেগেছে এবং তাকে মোবারকবাদ জানাই যে একটা অসহায় মেয়ের আর্তনাদ, একটা অসহায় বাবার আর্তনাদ শোনার মতো একজন বড় মাপের ব্যক্তি, একজন রাজনৈতিক নেতা তিনি গিয়েছেন এবং তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন। এই ব্যাপারটা ভালো লেগেছে। তবে সেটার আহ, তার সেখানে যাওয়ার ব্যাপারে তার কতটুকু ফায়দা, কতটুকু লাভ কি আছে না আছে সেটা জানি না। তবে মানুষ হিসেবে যে মানুষের কাছে ছুটে গেছে, মানুষের এই দুঃখের সাথে নিজেকে তাল মিলিয়ে নিজেও দুঃখের ভাগাভাগি করার চেষ্টা করছে, এই ব্যাপারটার জন্য অবশ্যই তাকে ধন্যবাদ দিতেই হবে। এবং দর্শক, আপনাদের কেমন মনে হয়েছে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি গিয়ে আসলে কি বোঝাতে চাচ্ছেন, আপনাদের কেমন মনে হচ্ছে সকলে কমেন্টস করে জানিয়ে দিবেন। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।